এরপর সাইদান ইব্রাহিম দেখলেন মূর্তির পূজা করে বিশাল বিশাল মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে চোখের পানি ছাড়ে পড়ে যত কৃষ্ণ কৃষ্ণা না নাই তো উনার এটাও মাথায় ধরে না কারণ উনি দেখলেন কিছুক্ষণ আগে এগুলোর মাটি কাটা দিয়ে মূর্তি বানাইছে ওরা এরপরে ডিজাইন করে এগুলার সামনে ওম নমো পড়ে তো এটা ওর খোদা হয় কেমনে যারা বানাইলো এরাই না মূর্তির খোদা কথা বলেন বুঝে শুনোচ্চর করেন কাদার মাটি দিয়ে আমি মিজানুর রহমান আজহার একটা মূর্তি বানালাম মূর্তি বানিয়ে এটার আগুনে পুড়ে শক্ত বানালাম এরপর আমি নিজ হাতে রং তুলে দিয়ে ডিজাইন করলাম এরপরে এটার আমি বসালাম বলেন তো আমি এটার স্রষ্টা না এটা আমার স্রষ্টা এটার বানাইছে কে মিজানুর রহমান আজহার এই মূর্তির স্রষ্টা চিল্লা এখন ঠিক কিনা যেটারে আমি বানালাম এটার আবার ওম নমঃ ভগবতী হবে মাথায় ধরে না ওনার মাথায় ধরে না উনি চিন্তা গবেষণা অনুসন্ধানের মধ্য দিয়ে সত্যের সন্ধান পেয়েছেন সত্য এমনি পান নাই উনি দেখতেন আশেপাশে চলে মাছের পূজা আমরা আজান দেখি মসজিদ দেখি তাফসির মাহফিল দেখি উনি দেখেছেন মাছের পূজা উনি বাইরে দেখেছেন গাছের পূজা উনি বাজারে দেখেছেন গরুর পূজা উনি এলাকায় দেখেছেন মূর্তির পূজা কিন্তু একটা তো ওনার মন বসে না উনি দেখেন লোকজন আগুনের পূজা করে কিসের পূজা করে আবার পূজা শেষ আগুনের মধ্যে পানি ঢেলে দিলে আগুন নিভে যায় মাথায় ধরে না কি আমার খোদা কই গেল হঠাৎ করে এতক্ষণ তো ছিল ধরে নিলাম ফর এক্সাম্পল আগুনটাই আমার খোদা এতক্ষণ তো আগুন রে নম নম করতো তো পানি দেওয়ার পর আমার খোদা গেল প্রশ্ন আছে না নেই দেখেন কিভাবে ইন্টেল্যাক্ট রেশনাল সৃজনশীলতার বুদ্ধিমত্তাকে তিনি কাজে লাগিয়েছেন খেয়াল করেন আমরা চিন্তা না করে এই সিলেক্ট কান্ডিসিস কিনা দৌড় আছে না নাই যাচাই করার প্রয়োজন বোধ করি না ভেরিফাই করার প্রয়োজন বোধ করি না এটা মহামারীর আকার ধারণ করেছে আমাদের সমাজে সমাজটা শেষ সাইদিন ইব্রাহিম ভাবলে আগুন আমার রব হয় কি করে এটাতে পানি ঢাললে এটা গেল কই তিনি বললেন না আগুন আমার খোদা হতে পারে না এরপর দেখলেন সবাই গাছের পূজা করে কিসের পূজা ঘরেজন যখন লাকড়ি দরকার গাছ নামক খোদারে কোপাইয়া সাজকরা করে কথা বুঝে নাই মনে হয় যারা গাছের পূজা করে যখন লাকড়ি দরকার কাঠের দরকার তখন খোদারে কি করে কোপায় কোপায় কিছু লোক গরুর পূজা করে কিসের পূজা। আছে নাই। তাদেরকে কটাক্ষ করছি না সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি ভাবেন রিথিং করেন পুনরায় ভাবেন তো তিনি দেখতে পেলেন গরুর পূজা করে আবার যখন জুতা বানানো দরকার গরু জবাই করে ওই গরুর চামড়া দিয়ে জুতা বানাইয়া পড়ে আছে না নাই আমাদের হিন্দু ভাইরা তো চামড়ার জুতা পড়ে গরুর চামড়ার জুতা পরে না না হ্যাঁ আছে না নাই তো এইটারে খোদা মানে কি করে খোদার গায়ের চামড়া দিয়ে জুতা কত বড় বেআব চিন্তা করছেন খোদার গায়ের চামড়া দিয়ে ওই বেআবটা পায়ে জুতা পড়ে মাথায় ধরে একটাও সেদিন এই প্রেমের মাথায় ধরে না দিন গড়িয়ার হাত আসে সেদন ইব্রাহিম আকাশের দিকে তাকায় তাকিয়ে দেখে ধ্রুবতারা কি তারা সবাই দেখে ধ্রুবতা বারে পূজা করে এবার নিজের সাথে কথোপকথন কি করলেন কি কোরআন সাক্ষী ফলাম্ মা জন্নলাই হিলাই নো র কঙ্কাবঙ্ক কলা দ রব্বি ফলম্মা ফলাম কলা ইন্নি লা ও হিবুল্লা ফিলি সুবানলা পড়ে দেখেন নিজের সাথে নিজের বোঝাপড়া রাত্রিবেলায় যখন ধ্রুব তারা দেখলেন সবাই পূজা করে এবার মনে মনে কথা কয় কেমনে কথা কয় এই যে শুরু করছিলাম একটু আগে বললাম না যে মনে মনে কথা আছে না নাই মনে মনে কথা কয় কিরে এটা তো সুন্দর এটাই মনে আমার খোদা কিছুক্ষণ পর যখন দেখে তারা নাই কয় না এটা খোদা না এটা হুদা এটা কি খোদাই কি আমার ছেড়ে চলে গেলে চলবে আমি অসুস্থ হইলে আমার দেখবে কে অসুস্থ হইলে আমার সুস্থ করবে কে বিপদে পড়লে আমাকে উদ্ধার করতে হবে কে عمار خدا عمار چلے چلے خدا فلما جن عليه الليل رأى كوكبا قال هذا ربي فلما أفل قال إني لا أحب الآفلين فلما رأى القمر بازغا قال هذا ربي এর পরের দিন যখন চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখতে ওইটা তারার চেয়ে ছোট না বড় কম সুন্দর না বেশি সুন্দর পরের দিন চাঁদ দেখে তিনি দেখলেন সবাই চাঁদের পূজা করে এবার আবার মনে মনে কথা তাইলে ওইটা না এটাই মনে হয় আল্লাহর কসম আছে কিভাবে সন্ধান পেয়েছেন সব আল্লাহ তুলে ধরেছে না না আমার ধ্রুব খোদা আমার হবে এই চাঁদ এইটা অনেক সুন্দর আবার রাতের শেষে চাঁদও নাই মনে মনে কে খাইছে কোথায় গেল কই উনি খোদা খুঁজে পায় না খোদায় গেল কই এবার উনি বললেন হায় হায় আমি তো বিপদে পড়ে গেছি খোদা খুঁজে পাই না আমার আসল সোধা যদি আমারে পরিচয় না দেখায় আমি তো গুমরা হয়ে যাব। ফলম্ম রা অশংসা বা সিং কতাম কলা দাঁ র্পি হা দা একবার ফলম্মা ফলা কলায়া কৌমি ইন্নি বারি উম্মিম্মা তো শরীর এর পরের দিন সকালবেলা পূর্ব দিগন্ত থেকে যখন দ্বীপ রের জল জলে সূর্যটা উঠল গগন বিদারি তাপ দিয়ে গোটা বিশ্বটারে আলোকিত করে জানান দিয়ে যখন জল জলে সূর্যটা উঠল তিনি বললেন না না ধ্রুবতারা খোদা না চা তো আমার আমার খোদা হলে হতে হবে এই সূর্যটা ঠিক কিনা একবার এটা অনেক বড় এটা সবচেয়ে বড় খোদা হইলে এটারই হওয়া লাগবে আবার বিকেল বেলা পশ্চিম দিকে যখন জল জলে সূর্যটা ডুবে যায় বিপদে বললেন আল্লাহ আকবার দেখেন স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ সব বাদ দিয়ে কেমনে তিনি মহা শক্তির সন্ধান পান যখন সূর্য ডুবে যায় কয় না এটা আমার খোদা হতে পারে এরপর তিনি দার্থইন কণ্ঠে ঘোষণা করলেন ইনি وجهت وجهي الى الذي তিনি বললেন না গরু আমার খোদা হতে পারে না মূর্তি আমার রব হতে পারে না ধ্রুব তারা চাঁদ সূর্য কোনোটাই আমার রব হতে পারে না মহাবিশ্বটা যে চমৎকার ভাবে চলছে নিশ্চয় এমন একজন মহা ব্যবস্থাপক আছে নিশ্চয় এমন একজন মহা কন্ট্রোলার আছে যিনি দূর থেকে গোটা বিশ্বের সব কন্ট্রোল করে থাকে তিনি কে তিনি বললেন ওই রবের দিকে আমি মুখ ফেরালাম যিনি আকাশ বানালেন জামিন বানালেন তোমরা যেগুলোর পূজা করো আমি এগুলোর পূজা করি না আল্লাহর দেখে নাই কিন্তু পায়ে গেছে সন্ধ্যা সুবহানাল্লাহ পড়েন কেমনে ইকুয়েশন ড্র করে কেমনে পাটিগণিতের মতো মিলাইছে না এটা এটা বাদ ওইটা বাদ ওইটা বাদ সব বাদ পরে তিনি এই সিদ্ধান্তে আসলেন যে একজন মহা ব্যবস্থাপক আছে একজন মহা নিয়ন্ত্রক আছে যার ইশারায় যার ইঙ্গিতে যার অর্ডারে গোটা বিশ্বটা এক নিয়মে চলে চিল্লায় এখন ঠিক কিনা স্টেপ বাই স্টেপ যেতে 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 তিনি নিজের সাথে বোঝাপড়া করতে করতে নিজের সাথে কথা বলতে বলতে আল্লাহর সন্ধান পেলেন এখন আমরা চিন্তা করি না গবেষণা করি না সম্মানিত ভাইয়া এই কোরানে আল্লাহ বহুবার বলেছে এই কোরআনে আল্লাহ চিন্তাশীনদের জন্য নিদর্শন রেখে দিয়েছে কাদের জন্য ও আল্লা কেরানো কেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমঃ ভগবতী কেন পড়ো কেন কেন অ ন অযাদ না বাহ না লাহা হা দেখেন কনভারসেশন কি এক পক্ষের হয় কতব কথোপকথন করতে হলে কয় পক্ষ লাগে উনি বললেন এই মূর্তি গুলোর সামনে ধরো মাথা নত করে দাঁড়িয়ে থাকিস ক্যায় তারা বললো অযাদ না আবা আনা লাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছে এরকম করতে এজন্য আমরাও করি সাইয়েদ ইব্রাহিম বললেন লাকাদ কুমতুম আনতুম ওয়া কুমফি ফি দালালিন মুবিন তোরাও শেষ তো বাপ দাদারাও শেষ তোদের বাপ দাদারাও গুল্লাই তোরাও গুল্লাই চল্লাই কোন ঠিক কিনা ঠিক কি কনভারসেশন এরপর পূজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হইছে না সরস্বতী এটা বটে হিন্দু ভাইদের বিদ্যা দেবী এরা এক এক কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কট কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে ঝামেলা না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদিন ইব্রাহিম নুজুম তাকালেন আকাশ আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সাইদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলারে পাহারা দে মূর্তি পাহারাদার এখন ভালো লোক পাওয়া মূর্তি পাহারা দেয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সায়েদন ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতেছি পাহারা দিতেছি যা এইবার সায়েদন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন লা তুলে ধরলেন বাহ বাহ মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনে হা আরেকটা ব্যয় করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আছে উনি সবগুলোর সামনে এভাবে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আরেকটা এরকম আরেকটা নাড়ির আরেকটা বাঘের আরেকটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ভালো হোক না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টান এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা জাম জাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপারি চলে আসছে নাকি তো সায়দিন ইব্রাহিম অবা কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সায়দিন ইব্রাহিম বাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতেছি মনে ফরাগ আইলা আলি হাতীম মূর্তিগুলোর কাছে গেলেন ফকালা আলা চা আগুন খাবি খাবিনা দাড়ে কিছু খা কোরান থেকে বলছি ঠিক কি রা উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আবার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাই বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা করে করেছেন নরেও না রে উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা চা আগুনুন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সে ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবিনা কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল ভালো আচ্ছা কুলু খাবি না কেন কথা বল মালা কুমলা তাক মালা কুমলা তে তা করলাম খাবিনা কেন মালা কুমলা তম ভাই খা নাই কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোন কথা কয় না কয় কেন খাবি না তেলে কথা ক খায়ো না কথাও কয় না আপনার ছেলে বাইনা না দর সাপ্বা চানাচুর খাবো কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কি রে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ো না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা ক ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন

ফজা আলহম জুদাদার সবগুলার টুকরার টুকরা ইল্লাহ কবির আল্লাহম বড়োটা ঝাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুড়াল তারে বড়োটার কাঁধে ঝুলাইয়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায় দিলে ঘটনাটা সুন্দর হয়েছে না এখন আর কেমন যেন মনে হয় এটা খুবই তারা রইসে বাবের ফাটা মূর্তি বড় পূজার শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেলবেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সবনাশ বাহারাদার ইব্রাহিম কই আ انت فعلت هذا بآلهتنا يا ابراهيم ইব্রাহিম সবনাশ কে কইছে তুই কইছত নি কই আইনো বড়ডাাই কইছে ওটারে যে কি কর বল ফাআলাহু কাবিরু মাদা ফাসআলুহুম ইন কানু ইয়ান্তিকুন কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরআনটা কার কান্দে বড়ডার কান্দে ওটারে জিগা সবাই কই খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি না এগুলো কথা বলে না সে ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করো কে যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বা বুহি থাল্লাদি কাফার কারো কোনো জবাব নাই লা জবাব সবাইকে ইব্রাহিম তুই বড় বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেয়া হবে রশি দিয়ে পেছি নম্রুদের কাছে নেয়া হবে নম্রুদের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কম এটাও আছে নমরুজ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলোরে গুলারে মারছ তুমি নাকি কোন আল্লাহর ইবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইউমি আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়েন না সৈয়দিন ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিলো দেয় নাই কথা কেন ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে নাই এবার সাইয়েদেন ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফা বুহিতাল্লাযী কাফার সাইয়েদেন ইব্রাহিম বলেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও ফাবুহি তাল্লাদি কাফারে বড় ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয়ে হারি কোয়েটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সাইয়েদ না ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সাইয়েদানা ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বা সোনার দেহের সাথে লাগানো টাচ করে রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সাইয়েদানা ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না আল্লাহু আকবার আজহু যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নিকে ও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান ঠিক কিনা ওই ইমানটা দরকার ওই ইমাম যদি ইমানের মতো হয় আগুনের কুন্ডুলুকে ফুল বাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ কয় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদান ইব্রাহিমকে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিককে ওই আল্লাহ আজও আসছে না নাই তিনি আগুন যে অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব চালিয়ে দেয়া হুড়িয়ে দেওয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়েলাম লা হাক বার বললাম ইয়ানকুনি বরুদ মশালা মনা আলা ই বরহি বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন অপশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আরো পায়ে গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবার ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় আগুন বলে আপনি বললেন কুনি বারদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন আগুনের কুন্ডুলিতে কিচ্ছু হয় নাই সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনে নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লায় এখন সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের কুন্ডুলির গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভিতরে চিল্লায় পড়েন আল্লাহ এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নম্রুদরে এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন

কথা ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই আল্লাহ ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে আবার আবার পন পন তো পন পনের আওয়াজই আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামরা ওই বেড়ার কেমন লাগে কথা কন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামড় খাইয়া নমরুদ এবার নাচা শুরু করছে আই এম এ ডিস্কো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে এক্কেবারে আই এম এ ডিস্কো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদাই লাফায় কে এতদিন ধরে সবাই নমরুদ্রে পূজা করতো আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা নম্রুদ সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লা এখন কি দেয় এবার নম্রুদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বেরোয় না চিল্লায় আড়াশ ফেরোৎ করে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবেও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদেম খুদ্দাম কয় তোরাও ঘুষি মার খাদেম খুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছো আজ কামরা মারুক সুযোগ পায়া আকিলের উপর কিলার ঘুষি আজীবন অনেক কাজ করাইছস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছে আজকে সুযোগ পাইছে মতো মাইরা লই খাদেম খুদ্দাম ওরাও কিল ঘুষি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাগার মশা বের হয় না এই মশা ঢুকছে কারা দেশে আল্লাহ কথা কয় এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দাম মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয়ে এবার আমার জোতা মার কি মার আমরা প্লাস্টিকের জোতা বাটার জোতা অ্যাপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কন এবার কাঠের জুতা দিয়ে খাদেম খুদ্ মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুদ্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক কিনা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক ফেরাউন কি বানাম রু কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হোক ফেরাউন কি বানাম কেউ চিরদিন রয় না চিল্লা এখন ঠিক কিনা সৈদান ইব্রাহিমের সবগুলো কথা কোথায় কি ডায়ালগ মারলেন আল্লাহর কাছে এত ভালো লেগেছে আল্লাহর কোরআনের ভেতরে তুলে দিয়েছে কে আবার তিনি যতগুলো দোয়া জীবনে করেছেন সব কবুল করেছে কে তিনি দোয়া করলেন রাব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ